এক পলকে একটু দেখা।
সুমন, দেখলি বিদ্যা, মেয়েটার কোনো দোষ ছিল না, শুধু শুধু ওকে বকলি।
মা, তুমিও না খালি আমার ভুলগুলি খুঁজে বার করো।
তা তুইও পারিস। আরে এই মেয়েটাকে দেখো। গুড্ডি শোন, পুজোর জিনিসগুলো তুলে নে।
হ্যাঁ দিদা, আমি উঠিয়ে দিচ্ছি।
সুমন, আরে চুপ কর, ব্যাস ব্যাস, কি ছোটদের মতন কাঁদছিস?
মা, আমি অশুভ কিছু করতে চাইনি।
আমি জানি তুই জেনে শুনে কিচ্ছু করিসনি, এতে কান্নাকাটি করার কি আছে? কিছুক্ষণেই আবার নতুন প্রদীপ চলে আসবে। বিদ্যার কথায় মন খারাপ করিস না মা, ও তো এরকমই। চল এবার চুপ কর।
হ্যাঁ সুমন, মা ঠিকই বলছে, এবার কান্না থামা।
চল এবার চোখের জল মোছ, এবার নিজে গিয়ে ভগবানকে লাড্ডু দে, তারপর সবাইকে দিয়ে দে, ঠিক আছে? এবার হাস। এই তো। কাঞ্চনও যা, সুমনকে সাহায্য কর।
চল।
এসো। 6 ডজন পানে হয়ে যাবে না? এক মিনিট। শ্যাম বাহাদুর, হ্যাঁ শোনো, একটা কাজ করো, এই জিনিসগুলো বসার ঘরে রেখে দাও। হ্যাঁ সাবধানে।
আচ্ছা।
এই কুমকুমের কৌটোগুলো পাওয়া যায় না, ছোটগুলো, ওটা একটা নিয়ে আসিস।
হুম হুম
শোন কার্তিক।
হ্যাঁ বলো।
শোন না, তত্ত্ব এসে গেছে, তুই একটা লিস্ট তৈরি করে নে, পরে আমাদেরও তো পাঠাতে হবে। এক মিনিট দাঁড়া বাবা।
আচ্ছা।
মা, জিনিসের লিস্টগুলো তৈরি হয়ে গেছে, বাজার যাচ্ছে জিনিসগুলো আনার জন্য। তুমি যদি বলো আমি করণকে বলবো লিস্টটা লেখার জন্য। হ্যাঁ ঠিক আছে। মা, আজকাল একটা নতুন নিয়ম শুরু হয়েছে, মেয়েরাও তো আসে বিয়েতে, তাদের কি দেব? হ্যাঁ বৌমা, ঠিক মনে করিয়েছ। কার্তিক শোন, মহিলাদের জন্য শাড়ি আর তাদের মেয়েরা এলে তাদের জন্য স্যুট। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, এগুলোও নিয়ে আসিস তুই।
মা, আমি ফুল কুমকুমগুলো তো নিয়ে চলে আসতে পারবো, কিন্তু শাড়ি আর সালোয়ার স্যুট আমি কি করে নিয়ে আসবো?
আরে তোকে একা যেতে বলছি নাকি আমি? কাঞ্চন শোন।
তুই আমার সঙ্গে চ, আমাকে মার্কেট থেকে শাড়ি আর ওই সালোয়ার স্যুট কিনতে হবে।
না কার্তিক, কাঞ্চন যেতে পারবে না। আশীর্বাদের সমস্ত বন্দোবস্ত করতে হবে, রান্নাঘরটা কে সামলাবে? এই সমস্ত কাজগুলো মেয়েরাই করে। হ্যাঁ
তাহলে আমি এখন কি করব?
সুমন, একটা কাজ কর, তুই কার্তিকের সঙ্গে বাজার চলে যাবি, ঠিক আছে? হ্যাঁ, এটা ঠিক হবে। কাঞ্চন আর ওর বন্ধুরা মিলে আশীর্বাদের ব্যবস্থা করে নেবে। হ্যাঁ, সবাই তো আছেই, ততক্ষণে ওরা চলেও আসবে। যা তোরা যা, তাড়াতাড়ি গিয়ে ফিরে আয়।
চলুন।
করণ, করণ, আরে তোকে কখন থেকে খুঁজছি, কি হয়েছে? চল নিচে গিয়ে খাবার খাবি, চল।
এখন খিদে নেই মা।
কি হয়েছে? কি চিন্তা করছিস?
সেরকম কিছু নয় মা, সকালে লাড্ডু খেয়েছিলাম, তাই এখন খিদে নেই।
লাড্ডু খেয়েছিস তো খিদে নেই, এটা কোনো কথা? আমি মানছি না। কিছু তো একটা হয়েছে যেটা তুই আমায় বলছিস না।
মা, যদি কিছু থাকতো তাহলে আমি তোমাকে তো বলতাম, তাই না?
আমার মনে হয় না। তাহলে তুই এখানে কেন শুয়ে আছিস? আরে বাবা, বাড়িতে অনুষ্ঠান, কত কাজ, তারপর ওই বাড়িতে তত্ত্ব এসে গেছে, ওগুলো লিস্ট করতে হবে, চল।
মা, আমার ভালো লাগছে না, তুমি বরং কাঞ্চনকে বলো, ও লিখে দেবে।
কাঞ্চন আশীর্বাদের আয়োজন করছে, ও পারবে না।
তাহলে সুমনকে লিখতে বলো, এমনিতেই তো ও বাড়ির অনেক কাজই করে, এটাও করে দেবে।
হ্যাঁ করতে পারতো, কিন্তু সুমন কার্তিকের সঙ্গে বাজার গেছে। এবার তুই নিচে যাচ্ছিস নাকি কান ধরে নিয়ে যাব তোকে?
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
চলে আয়।
হ্যাঁ।
হাস না একটু, তাড়াতাড়ি চলে আয়, নিচে সবাই অপেক্ষা করছে।
এখানে শহরের মতো কোনো বড় বড় মল নেই, শুধু একটা ছোট্ট মার্কেট আছে, কিন্তু দরকারি সব জিনিস সেখানে পাওয়া যায়। আসুন, মার্কেটে এসে গেছে।
নমস্কার কার্তিকবাবু।
নমস্কার নমস্কার।
হ্যাঁ বলুন, কি নেবেন আপনি?
আমাদের কয়েকটা শাড়ি আর সালোয়ার স্যুট চাই। আপনি এনাকে দেখিয়ে দিন, ইনি পছন্দ করে নেবেন।
ঠিক আছে দিদি বসুন। আরে ছোটু, কার্তিকবাবুর জন্য দুটো চা নিয়ে আয়।
বলছি দাদা, তাড়াতাড়ি শাড়িগুলো দেখিয়ে দিন, আমাদের তাড়া আছে।
ঠিক আছে কার্তিকবাবু, এই দেখুন।
বাহ, এটা খুব সুন্দর। এইরকমই অন্য রঙের কিছু দেখান না দাদা। কার্তিক, মা যাদের যাদের শাড়ি কিনতে বলেছিলেন আমি তাদের জন্য তিনটে করে অপশন বের করেছি। আপনি আমায় সিলেক্ট করতে একটু সাহায্য করুন না।
এইসবের ব্যাপারে আমি তো কিছুই বুঝি না।
খুবই সহজ কাজ।
আমি এতগুলো শাড়ি সিলেক্ট করেছি, এর মধ্যে আপনার যেটা ডিজাইন আর রং ভালো লাগছে সেটা আমাকে বলে দিন।
কিন্তু দেখুন, আমি আরো গন্ডগোল পাকিয়ে দেব, তাই আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে নিন।
একবার চেষ্টা তো করুন।
আমি সত্যি বলছি, এটা আমার দ্বারা হবে না। আর এমনিতেও আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। একটা কাজ করুন, আপনি শাড়িগুলো কিনুন, আমি বাইরে গিয়ে পুজোর সব জিনিসগুলো কিনে নিচ্ছি। এতে আমাদের সময়ও বাঁচবে আর আমরা তাড়াতাড়ি বাড়িও যেতে পারবো। আসলে বাড়িতে অনেক কাজ রয়েছে। আমি আসছি। আচ্ছা, পছন্দ করা শাড়িগুলো তুমি প্যাক করে দিয়ে বিলটা বাড়িতে পাঠিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে কার্তিকবাবু, আপনি নিশ্চিন্তে থাকুন।
প্লিজ আমাকে বলুন যে এই দুটোর মধ্যে কোন ওড়নাটা এর সাথে ম্যাচ করবে?
এই স্যুটটা যদি কেউ পরতো তাহলে আমি বলতে পারতাম কোনটার সঙ্গে কোনটা যাবে। সুমন, অন্তত একটু স্মাইল করো। মেয়েরা যদিও মিষ্টি পছন্দ করে না, তাও এত মিষ্টি হয় কি করে?
আর কিছু দেখাবো দিদি?
না, এই শাড়িগুলো প্যাক করে দিন।
শপিং হয়ে গেছে? আমরা কিছু ভুলে যাচ্ছি না তো?
হ্যাঁ, না, তবে আপনি আপনার ফোনটা ভুলে গেছিলেন। আমার খুব ভয় করছে, এই শাড়ি আর চুড়িদারগুলো বাড়ির সবার পছন্দ হবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পছন্দ হবে। দেখবেন বাড়ির সবাই আপনার খুব প্রশংসা করবে। আচ্ছা, এবার আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তার কারণ বাড়ির কাজে আমাদের সাহায্য করতে হবে। শুনুন, একটু মাকে ফোন করে জিজ্ঞেস করুন না যদি আরো কিছু দরকার থেকে থাকে।
আচ্ছা।
হ্যালো,
হ্যালো মা,
হ্যাঁ সুমন বল।
কার্তিক জিজ্ঞেস করছেন যে মার্কেট থেকে আর কিছু কিনতে হবে, কারণ আমরা এবার বাড়ি ফিরছি।
না না, যা যা লিস্টে ছিল সেগুলোই আনতে হবে। আচ্ছা শোন, তুই কার্তিককে একবার ফোনটা দে।
দিচ্ছি।
প্লিজ আপনি একটু মাকে বলে দিন না যে আমি ড্রাইভ করছি।
মা উনি,
আচ্ছা শোন, ওর কানে ফোনটা ধর।
হ্যাঁ মা বলছেন যে।
আচ্ছা, হ্যালো, বলো মা।
কি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসছিস? আরে ওকে বাজারে ঘোড়া কিছু একটা কিনে দে।
মা, বাড়িতে কত কাজ পড়ে রয়েছে, কত অনুষ্ঠান বাকি রয়েছে এখনো।
তুই শুধু এটাই কর, সারা জীবন দায়িত্ব পালন করেই যা, আর কিছু হবে না তোর দ্বারা। ঠিক আছে, বাড়ি ফিরেই আয়।
আচ্ছা আমি আসছি, বাড়িতেই ফিরে আসছি।
জানি না ছেলেটা কবে বুঝবে, ভালোবাসার কথা কবে মাথায় ঢুকবে ওর। কাদম্বরী, আরে বৌমা, মা আসছি। হ্যাঁ, এই 1 2 3 4 5 6 আর এক বস্তা আটা।
কেমন লাগছে?
কি নাম লিখলি?
ঠাকুমা, আর একবার বলো, কি যেন নামটা বললে? কে দ্বিবেদী বাবু?
আরে দ্বিবেদী, তোর আজকাল কি হয়েছে বলতো? ভুবনেশ্বর মিশ্র। মিশ্র।
আচ্ছা, এই নাও ঠাকুমা, নাম লেখার কাজটা আমি সেরে দিয়েছি।
হ্যাঁ। আরে কার্তিক, তোরা চলে এসেছিস? এদিকে আয়। এই দেখ, আজ তোর ছোট ভাই প্রথমবার পুরো কাজ করেছে।
আরে সুমন, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। খাওয়া দাওয়ার পর্ব শুরু হতে চলেছে, চল তাড়াতাড়ি তৈরি হয়নি। তুই জানিস তো এই অনুষ্ঠানটা কিন্তু তোর জন্য খুব জরুরি।
কেন?
আরে মানেটা এটাই, নতুন বউয়ের সাথে যে 7টা মেয়ে আইবুড়ো ভাত খায় তাদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
আজ সবাই পেট ভরে ভাত খেও, কারণ আইবুড়ো ভাত খেলে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। দেখো, তোমাদের সবার বিয়ে পরের লগ্নেই হয়ে যাবে।
ওয়াও, সত্যি ঠাম্মা?
আরে কেউ করণকে তো ডাকো, ফটো কি তোলা হবে না?
হ্যাঁ মা, করণদাকে ডাকো না।
করণ, প্রিন্সি।
হ্যাঁ মাসি।
আচ্ছা শোন, করণ দাদাকে ডেকে নিয়ে আয়, আর বলিস ক্যামেরাটাও নিয়ে আসতে। যা তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি গিয়ে বলে দিচ্ছি।
তোমরা এবার শুরু করো, এক্ষুনি করণ চলে আসবে।
আরে নিধি,
চুপচাপ খা না।
তুই নিজের খাবার খা।
খাও, গল্প করো না, খাও। মেয়েগুলো না।
আচ্ছা মা, কার কার ফটো তুলতে হবে?
আরে আমাদের সবার ছবি তুলতে হবে, ওনাদের, এদের, সবার। আরে হাস।
মা, হাসা তার উচিত যে নিজের ফটো তুলতে চায়।
আরে করণ, শোন না, এই মেয়েগুলোর মধ্যে তোর কাউকে ভালো লেগেছে? না, পছন্দ হলে বলে দে, ওর সাথে তোর বিয়ে দেব।